এই শেখ হাসিনাকে আমরা মানিয়ে দিব হলো কি আমাদের ভারতের প্রধানমন্ত্রী। আর এই যে আমি কৃষক আছি, অথবা আমার মতো যে কোনো একজন কৃষক আপনাদের এই ছোটো মোটো বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাব। এখন সব পাওয়ার আমাদের, সব পাওয়ার আমাদের। আপনাদের এই বর্ডারও থাকবে না, বাংলাদেশেও থাকবে না, সব আমরা দখল করে নিয়ে আসবো।
এই মুড়া মহিষ, গেলি এখান থেকে। যদি উল্টা পাল্টা কথা বলবে আর একবার, এই বর্ডারের বাস দিয়ে তোকে পিটাবো।
ওই বাংলাদেশি দাদা, ও বাংলাদেশি দাদা,
ও কলকাতার দাদা, এভাবে চিল্লাচ্ছেন কেন?
ওই দাদা চিল্লাচ্ছি, আপনাদের যে এলাকা আছে, বাংলাদেশ আছে, এই বর্ডার আছে, এটি থাকবে না, এগুলো শেষ করে দেব। আমাদের মোদিজি গেছিল ডোনাল্ড ট্রাম্পের কাছে, সে গিয়ে বলে এসেছে যে বাংলাদেশকে নিয়ে আপনি কিছু বলেন। ডোনাল্ড ট্রাম্প বলেছে বাংলাদেশকে নিয়ে আমি কিছু বলবো না, তুমি মোদিজি যা খুশি তা করো। এখন সব পাওয়ার আমাদের, সব পাওয়ার আমাদের। আপনাদের এই বর্ডারও থাকবে না, বাংলাদেশেও থাকবে না, সব আমরা দখল করে নিয়ে আসবো। এই যে আপনাদের বাংলাদেশে আপা শেখ হাসিনা আছে না, সে তো অনেকদিন ধরে আমাদের ভারতে। এই শেখ হাসিনা আপা যে কোনো সময় বাংলাদেশে যা বাংলাদেশটাকে দখল করে ফেলবে। এই পাওয়ার ট্রাম্প আমাদের মোদিজিকে দিয়ে দিয়েছে। সে বলেছে যে তুমি মোদি যা খুশি তা করো, বাংলাদেশ ইস্যু নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, এখন সব পাওয়ার আমাদের। এই শেখ হাসিনা আপা যদি বাংলাদেশটাকে দখল করে ফেলে, এই শেখ হাসিনাকে আমরা মানিয়ে দিব হলো কি আমাদের ভারতের প্রধানমন্ত্রী। আর এই যে আমি কৃষক আছি, অথবা আমার মতো যে কোনো একজন কৃষক আপনাদের এই ছোটো মোটো বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাব। এটা আমাদের পাওয়ার, পাওয়ার, এটা আমাদের পাওয়ার। বুঝবেন আপনারা দাদা, বুঝবেন, একটু ধৈর্য ধরে।
ওরে পাগলা মহিষ, তুই এরকম লাফাচ্ছিস কেন? তুই যেরকম মাথা মুটো, তোর দেশের মানুষগুলো এরকম মাথা মুটু, তোর দেশের সাংবাদিকগুলো এরকম মাথা মুটু। ওই যে মোদিজি আছে না, মোদিজি যে ট্রাম্পের কাছে গেছে, ট্রাম্প কি বলেছে সেটা তোরা বুঝতে পেরেছিস? ট্রাম্প বলেছে এটা আমার ইস্যু না, এই বিষয়ে আমি কিছু জানি না, এই বিষয়ে মোদিজি ভালো জানে। তার মানে এই বিষয়টাকে এড়িয়ে গেছে, এড়িয়ে গেছে, মোদিজিকে কোনো পাত্তাই দেয়নি, সেটা তোরা বুঝিস? এই তোরা ভারতীয়রা যেখানেই যাস তোদেরকে শুধু অপমান করে, তোদেরকে অপদস্থ করে, সেইটা না উল্টা পাপড়বাজি করিস না। আমাদের দেশ নিয়ে তোরা মাথা ঘামাস, আমাদের দেশ নিয়ে তোরা ভাবতে হবে না, তোরা নিজেদের চক্রায় তেল দে রে, তোরা নিজেদের চক্রায় তেল দে।
ওই বেটা বাংলাদেশি, আমরা কোনো সময় আমরা মান সম্মান নিয়ে ভাবি না, আমরা ভাবি আমাদের মুখে চাপা নিয়ে, চাপা, যার মুখে চাপা যত বেশি জোর হের তত বেশি পাওয়ার। আমরা চাপা আছি।
এই মুড়া মহিষ, গেলি এখান থেকে। যদি উল্টা পাল্টা কথা বলবে আর একবার, এই বর্ডারের বাস দিয়ে তোকে পিটাবো, বুঝতে পারছিস তুই?
ওই বেটা বাংলা, ওই বেটা বাংলাদেশি, আমরা আর বিএসএফ এর বাইরে নাই দেখে আমার একলা পায়া তুই পাওয়ার দেখাইতাছস।
যা এখান থেকে,
তোরা বাংলাদেশে একটার সাথে আমরা চার পাঁচটা পারি না, এর লাগে তোরা আমি ডরায় যাইতাছি গে। বিএসএফ এর বাইরে লইয়া দল বললে আমি আইতাছি। তুই
তুই যা, নাহলে সীমান্ত কুটি দিয়ে তোকে এখন পিটাবো। তুই যা, সীমান্ত কুটিতে হাত দেওয়া অপরাধ, তাই তোকে কিছু বললাম না। যা এখান থেকে।
তুই এনো তাহিস, তুই এনো তাহিস,
আরে মহিষ, তুই যা এখান থেকে। তুই আবার আসিস, আসিস বাংলাদেশের সীমানায়, মুটা মহিষ, যা এখান থেকে।
তুই তাহিস।